মহিলাদের উদ্দেশ্য করে বলবো, সবাইকে কিছু করতে হবে, ছেলে বাইরে মেয়ে এখানে, আমরা লোনলি ফিল করি।
স্পৃহা আপু, আমরা এই যে স্পৃহাতে আসলাম, এটা কি ওনার আপনি?
হ্যাঁ।
এই জন্য কি এত সুন্দর একটা স্মাইল?
ও আচ্ছা, thank you.
না, নিজের জিনিসে যখন নিজে প্রেজেন্ট করা হয়।
হ্যাঁ, এই যে আমার মেয়ে আছে, আমরা দুজনই, আমার মেয়ের নামে আমি করেছি Spriha, She is Spriha.
O please come. She is Spriha, আর আমরা এখন স্পৃহাতে আছি। কি কি পাচ্ছি আপু?
আমার আছে এখানে শাড়ি আছে সব ইন্ডিয়ান, যে শাড়ি চাই মানে সব ধরনের, থ্রি পিস আছে, দিল্লি, মুম্বাই অ্যান্ড ক্যালকাটা, অর্নামেন্টস আছে, পার্স আছে, পার্টি পার্স।
পার্সগুলো একটু ক্লোজ করে দেখিয়ে দাও। আপুদের এই বিজনেসের যাত্রা কতদিন বা কত বছর?
জাস্ট আমার নিউ, আমরা এখন 6 মান্থস হয়েছে।
ওকে, তাতেই তো আপনি খুব সুন্দর করে গুছিয়ে তারপরে অ্যাটেম্পট নেওয়া মনে হচ্ছে।
হ্যাঁ, Thank you বাপু। আমার মনে হয় প্রত্যেকটা মহিলার, প্রত্যেকটা মেয়েদের কিছু করা উচিত।
অফকোর্স আপু,
জীবনে অনেক চড়াই উতরাই আছে, যেটা বলতে গেলে জীবনে অনেক কিছুর সম্মুখীন হতে হয়, বিশেষ করে মহিলাদেরকে। আমি তাদের জন্য, সবার মহিলাদের উদ্দেশ্য করে বলবো, সবাইকে কিছু করতে হবে তাদের লাইফের জন্য, তাদের ফিউচারের জন্য কিছু করতে হবে।
এবং মেয়েদের ক্ষেত্রে এটা আরো বেশি, ছেলেরা তো করেই।
হ্যাঁ, করে, ছেলেরা করে, মেয়েদেরকেও করতে হবে। আমি এখন আমার লাইফে বুঝতে পেরেছি। রিসেন্টলি আমার হাজবেন্ড মারা গেছেন, তো এখন আমার ছেলে মেয়েরা পড়াশোনা বাইরে থাকে, ছেলে বাইরে মেয়ে এখানে, আমরা লোনলি ফিল করি। আর যার জন্য আমাদের সবকিছু মেয়েদের উচিত বিজি থাকবে, মাইন্ড ফ্রেশ থাকবে। তাদের সবার উদ্দেশ্যে বলছি, প্রত্যেককেই কিছু করতে হবে মহিলাদেরকে।
নিজেকে ভালো রাখার জন্য হলেও কিছু করতে হবে। এবং শুধু তাই না, এখন কিন্তু আপুর উপরেই ওনার বাচ্চারা ফুললি ডিপেন্ডেন্ট। সো উনি যদি স্ট্রং হন, ওনার বেসটা যদি স্ট্রং হয়, বাচ্চারাও স্ট্রংলি বেড়ে উঠবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। Thank you.
Thank you আপু।